আল্লাহর গোয়া মাথা ঠিক নেই। বাউল শিল্পী, ফাউল শিল্পী
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না, মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না।
যে নাস্তিক আল্লাহ বিরোধী কথা বলছেন, এই নাস্তিকের ফাঁসি না দেওয়ার আগ পর্যন্ত আমরা স্লোগান চালিয়ে যাব। আল্লাহ বিরোধী কথা যে বলবে, আমি তো বাউল বাদ দিছে, আমার বাবার কথাও বলছি, আমি আমার মার কথা বলছি, কোরআনের বিপক্ষে, আমার আল্লাহর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে যদি আমার মাও কথা বলে, আমার মাকে আমি মানি না, আমার বাবাকে আমি মানি না। কত বড় বদমাইশ হতে পারে। বদমাইশকে ফাঁসি না দিয়ে যদি ছেড়ে দেয়, ওই বদমাইশকে আমি পাইলে আমি জবাই করতাম, এটা আমার মৃত্যু হয় হোক। কত বড় বদমাইশ, কত বড় কুলাঙ্গার, কত বড় জারের সন্তান হলে আল্লাহর বিরুদ্ধে কথা। সংসদে কোরআন নিতে চান তো ইনশাআল্লাহ? এই জন্য আমরা সব দল দেখছি, আর কোন দল আমরা চাই না, আমরা চাই কোরআনের দল। বাউল শিল্পী নাম কি? আবুল সরকার। কত বড় বদমাইশ, আল্লাহর বিরুদ্ধে কথা বলতে আল্লাহর কি বলছে জানেন? নাউজুবিল্লাহ বলেন আগে, আল্লাহর গোয়া মাথা ঠিক নেই। কত বড় বদমাইশ হতে পারে। বদমাইশকে ফাঁসি না দিয়ে যদি ছেড়ে দেয়, ওই বদমাইশকে আমি পাইলে আমি জবাই করতাম, এটা আমার মৃত্যু হয় হোক। আল্লাহ বিরোধী কথা যে বলবে, সে আমার বাবা হলে আমার বাবাকে আমি জবাই করব। কারণ আল্লাহ এই পৃথিবী সৃষ্টি করছেন, সে আল্লাহকে মানে না, আল্লাহর গোয়া মাথা ঠিক নেই। নাউজুবিল্লাহ বলি। আল্লাহ কোরআনে ভুল করছেন, নাউজুবিল্লাহ বলি। আয়াতের ভিতরে আল্লাহ ভুল করছে, আগা গোড়া ঠিক নেই। কত বড় বদমাইশ, কত বড় কুলাঙ্গার, কত বড় জারের সন্তান হলে আল্লাহর বিরুদ্ধে কথা। সংসদে কোরআন নিতে চান তো ইনশাআল্লাহ? এই জন্য আমরা সব দল দেখছি, আর কোন দল আমরা চাই না, আমরা চাই কোরআনের দল। ঠিক কিনা কথা বলেন? কোরআন যেখানে আছে আমরাও সেখানে আছি, কোরআনের আইন যেখানে নাই আমরা সেখানে নাই, যদিও আমাকে একশো টাকা বা তিনশো টাকা দিয়ে আমার কিনে নেয়। ঠিক কিনা কথা বলেন? এক লক্ষ টাকা দিয়ে, তিনশো টাকা দিয়ে, পাঁচশো টাকা দিয়ে কিনে নিয়ে টাকা বড় বাক পায় না। আবার এরা বলে আমাকে তিনশো দিয়ে কিনে নিয়ে আমাকে টাকা না দিয়ে গেছে কেন নেতা। এই জন্য কোরআনের পক্ষে মৌমাছির মতন ঝাঁপিয়ে পড়ে, দেখেন না জায়গায় জায়গায়। এটা কোরআনের মহাব্বাত দিলের ভিতরে রাখবেন। ওই যেই বাউল শিল্পী, ফাউল শিল্পী যে নাস্তিক আল্লাহ বিরোধী কথা বলছেন, এই নাস্তিকের ফাঁসি না দেওয়ার আগ পর্যন্ত আমরা স্লোগান চালিয়ে যাব। আল্লাহ বিরোধী কথা যে বলবে, আমি তো বাউল বাদ দিছে, আমার বাবার কথাও বলছি, আমি আমার মার কথা বলছি, কোরআনের বিপক্ষে, আমার আল্লাহর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে যদি আমার মাও কথা বলে, আমার মাকে আমি মানি না, আমার বাবাকে আমি মানি না। কারণ আমার আল্লাহ আগে, আমার মা পরে, আমার আল্লাহ আগে, আমার রসুল আগে, আমার কোরআন আগে, আমার মা বাবা পরে। ঠিক কিনা কথা বলেন?
لحياتي فيومئذ لا يعذب عذابه أحد ولا يوثق وثاقه أحد. يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عباد فادخلي في عبادي وادخلي جنتي. وقال النبي صلى الله عليه وسلم: مجلس فقه خير من عبادة ستين سنة، أو كما قال عليه الصلاة والسلام. درشبر اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.